জলের মন্দির দেখে তো চলে এসেছি পাশের মন্দিরটায়। তোমাদেরকে আগেই বললাম যে পাশের মন্দির, পাশে একটা মন্দির আছে, তো সেখানে যাব। তো এটা হচ্ছে কেশব বাবাজির মন্দির। তো মন্দিরটা খুব সুন্দর, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা একেবারে নবদ্বীপের ব্রিজের সামনেই, মানে জলের মন্দিরটা, এই মন্দিরটা দুটো মন্দিরই পাশাপাশি, পুরো তোমার হচ্ছে নবদ্বীপ জলের মন্দিরের পাশেই এই দুটো মন্দির। তো দেখতে থাকো বন্ধুরা। এখানে পরপর দুটো মন্দির আছে, এই মন্দিরের ভিতরে আরেকটা মন্দির আছে। তো খুব সুন্দর একটা মানে মিউজিয়ামের মতো করেছে, ঠাকুরের সব, কৃষ্ণ ঠাকুরেরই পুরো ছোট থেকে বড় হওয়ার স্মৃতিগুলো, মানে ছোটোবেলার সব স্মৃতি, বড়োবেলার সব স্মৃতিগুলো তুলে ধরেছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব সব কিছুই এসেছি যখন। আর ও যখন এসছে, ও তো আগে কখনো দেখেনি, তো ওকেও দেখাবো, ভাইকেও দেখাবো। দেখতে থাকো, ভালো লাগবে বেশ। প্রত্যেক বছরই আমরা আসি দোলের সময়, খুব বড় অনুষ্ঠান হয় এখানে, খুব সুন্দর মানে অনুষ্ঠান হয়, তো সেই সময় আসি প্রত্যেকবারই। তো দেখো গাছে কত সুন্দর বক ফুল ফুটে রয়েছে, তো তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম বক ফুলগুলো। এখানে দেখো ছোট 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 কড়ি হয়ে রয়েছে, তো আজকালের মধ্যেই ফুটবে ফুলগুলো। আর একটা বড় ফুল ফুটে রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলে এসেছি মন্দিরটার ভেতরে যাচ্ছি এখন। দেখো কত সিঁড়ি পার করে নিয়ে তারপরে উঠতে হবে মন্দিরটায়। আর মন্দির মানে কি বলবো, শান্তির জায়গা, এত সুন্দর লাগে না, মানে গিয়ে নিয়ে মনে হয় বসেই থাকি। খুব সুন্দর জায়গা, মানে কীর্তন হচ্ছিলো ওখানে পাশে, মনে হচ্ছিলো একটু বসে থাকি, কিন্তু আমরা যেহেতু আবার বাড়িতে চলে আসব, তো তার জন্য আর ওখানে বেশি দেরি করিনি, তা মানে দেখে নিয়ে এসছি। কী বলো তো, এখান থেকে আবার মানে এই মন্দির দুটো দর্শন করার পরে আবার যাব তোমার হচ্ছে 60 ফুট মহাপ্রভু দেখতে, আর হচ্ছে নিমাই জন্মস্থানে যাব। তো তার জন্যই আগে এগুলো দেখে নিয়ে তারপরে তোমার হচ্ছে ওই দিকটায় যাব। মানে কি বলো তো, দুটো দুই পাশে, তো একটা তো এদিকে একেবারে নবদ্বীপ ধামের এদিকে, আর একটা পুরো একেবারে প্রাচীন মায়াপুর। তো তার জন্য এদিকটা দেখে নিয়ে তারপরে আবার ওই দিকটায় যাব ভাইকে নিয়ে দেখাতে। ফুলগুলো কত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
খুব সুন্দর জায়গাটা। আগে না টিকিট কাটতে হতো না, এখন আবার 5 টাকা করে টিকিট নিচ্ছে। প্রত্যেকবারই দোলের মধ্যে আসি ঘুরতে, এবার দেখলাম নতুন নিয়ম করেছে 5 টাকা করে টিকিট নিচ্ছে। ঠিক আছে, কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নিচে যাই চলো, তোমাদের দাদাভাই ওপরে আসেনি, আমরা তিনজনই এসেছি, শুনু ভাই আর আমি। তো ঠিক আছে চলো নিচে গিয়ে আবার কথা হচ্ছে।
মন্দির দেখা কমপ্লিট। তো এখন দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। আর শুনুরও না শরীরটা হট করে খারাপ করে নিয়েছে, তো তার জন্য আমাকে আর শুনুকে হচ্ছে দিয়ে গেল বাড়িতে। তারপরে ওরা আবার প্রাচীন মায়াপুরে তোমার নিমাই জন্মস্থানে, তারপরে তোমার ওই 60 ফুট মহাপ্রভু দেখতে গিয়েছিলো। আমি আর যাইনি, শুনুর শরীরটা খারাপ করে ফেলেছিলো বলে। আর এদিকে দেখো বাবা এসেছিলো বাড়িতে, তো সেদিনকে 25শে ডিসেম্বর ছিল, সে কেক নিয়ে এসেছিলো, সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।